Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, 75 years of delightful taste and tradition.
না, আমিও সন্তান দেখতে পারিনি, ও আমার দুটো ছবির একটাও দেখতে পারিনি। সেটা এমন না যে ও আমারটা দেখলে তবেই আমি তো ওরটা দেখব।
পরিচিত মানুষরাই তো অপরিচিত হয়ে ওঠে, অপরিচিতরা তো আর কি করে অপরিচিত হবে? অপরিচিত হয়ে ওঠা খুব স্বাভাবিক। মানুষ খুব বিচিত্র জীব, হ্যাঁ। আর আমরা জানি যে মানুষ যে কোনো দিন আমাকে চমকে দিয়ে অপরিচিত হয়ে যেতে পারে, কিন্তু এটা নিয়ে খুব বিচলিত হই না, এভাবেই ধরা ভালো বরং।
আমি উল্টোটাও হতে দেখেছি, অপরিচিতকে পরিচিত হতে দেখেছি, এবং এই জন্যে অবাকও হই না বা বিরক্তও হই না, কারণ অজান্তে হয়তো আমিও এটা করছি কারুর সাথে। আমি খুব Enjoy করি সেগুলোকে। কেউ আমাকে খুব চেনা মনে করতো, তার একদিন হঠাৎ করে আমাকে অচেনা লাগতে শুরু করেছে, কিছু না কিছু তার ভেতরে চলতে থাকে। এ বাবা, অনির্বাণকে তো এরকম আমি ভাবিনি। তো ওই ফাঁকা দিনগুলোতে যদি আমি সেগুলো নিয়ে ভাবতে বসি, তার কোনো কুল কিনারা হবে না। আমি ওইটাতে একদম বিশ্বাসী।
বছর শেষে যেমন তাদের ছবি নিয়ে আলোচনা হচ্ছে, বছর শুরুতেও তাদের কাজ আর ছবি নিয়েই আলোচনা হবে। এই কম্বিনেশনটা একটু রেয়ার হয় যে একদম শেষ টু শুরু দুটোই তোমাদের কাজ নিয়ে আলোচনা হচ্ছে। তো ঋত্বিকদা এবং অনির্বাণদা রয়েছে। তো এটা একটু বলো যে অপরিচিত 10ই জুন আসছে, জানুয়ারি নতুন বছর, দুজনে কতটা পরিচিত বা দুজনে কতটা বন্ধুত্ব হয়ে উঠলো এই ছবির মাধ্যমে?
হ্যাঁ, এটা খুব মজার যে এই ছবির আগে আমরা একে অপরকে খুব চিনতাম না, আমরা অপরিচিতই ছিলাম। এই ছবি সেই সুযোগ ঘটিয়ে দেয় যে আমাদের মধ্যে একটা পরিচিতি তৈরি হয়। আমরা তারপর অনেকগুলো কাজ তারপরে করেছি, অপরিচিতের পর অনেকগুলো কাজ করেছি, ফলে আমরা আরেকটু নিজেরা নিজেদের মতন করে চিনেছি। আর অনির্বাণ এমনিতে খুব পছন্দের অভিনেতা, সেই অভিনেতার সঙ্গে কাজ, পছন্দের অভিনেতার সঙ্গে কাজ করার একজন ভালো মানে সহ অভিনেতা পাওয়ার সুবিধাগুলো অনির্বাণের ক্ষেত্রে আছে। তাছাড়া শুটিংয়ের বাইরের টাইমটাও খুব ভালো কাটে, কারণ সবার সাথে খুব যে গল্প করে উঠতে পারি তা না, ওর সাথে অনেকক্ষণ গল্পও করা যায়, নির্দ্বিধায় পিএনপিসিও করতে পারি।
<laughs>
একই প্রশ্ন আছে যে ঋত্বিক কতটা পরিচিত হয়ে উঠল?
অনেকটাই, মানে আমাদের সাথে খুবই সহজ সম্পর্ক হয়ে গেছে। অপরিচিত দিয়ে সেটা শুরু হয়েছে, তারপরে ও যেটা বললো যে আমরা আরও বেশ কয়েকটা কাজ করেছি। সব রিসেন্টলি যেটা শুটিং করে উঠলাম সেটা তো প্রায় মানে 90% সময়ই ও আর আমি গল্প করে কাটিয়েছি, মানে আইদার সিন করেছি একসাথে অথবা গল্প করেছি। এবং সেটা সত্যি কথা, মানে সবার সাথে গল্প করে তো মজা পাওয়া যায় না, এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করা যায়। এমন না যে শুধুই সিনেমা নিয়ে আলোচনা করছি, অনেক কিছু নিয়ে। তো সেটা খুব চমৎকার সময় কেটেছে আমাদের।
এই যে ঋত্বিকদা যে মজা করেই বললো যে পিএমপিসিটাও হয়েছে, তো বছর শেষে তোমরা দুজনেই দুটো ছবি সুপারহিট এখনো পর্যন্ত, মানে প্রচুর সাকসেস আসছে, সাফল্য আসছে। তো দুজনের ছবি নিয়ে বা এই যে তোমাদের দুটো কাজ, সেটা নিয়ে তোমরা দুজন কতটা আলোচনা করেছো? সন্তান বা এবং খাদান নিয়ে আমি যদি বলি যে দেখা হয়েছে কি দুজনের?
না, ছবি তো বাকি ছবি দেখতে পারিনি কারণ শুটিং চলছিল। ওর চালচিত্র এবং খাদান দুটো ছবি মানুষের খুবই পছন্দ হয়েছে। অনির্বাণের তো এই মাসটা তো তিনখানা কাজ ছিল, সামনের মাস ওর তো এখন তিনটা করেই থাকে, ছাড়া কম, তিনের কমে হয় না।
তো সামনের মাসেও তাই আছে। তবে আলোচনা আমরা শুটিং করছিলাম যেহেতু, কখনো কখনো এর কথাও উঠেছে, ওঠেনি তা নয়। আরও নানান বিষয়ে কথা হয়েছে। আর সত্যি কথা বলতে কি, দুটো ছবি মানে তিনটে ছবি ইনফ্যাক্ট আমাদের, ওর করা দুটো আমার করা একটা, তিনটে ছবি মানুষ দেখছেন। তো সেইটা তো ওই ছবির পার্ট হিসেবে আমরা উপভোগও করছি, ভালোই লাগছে। আরও একসঙ্গে কাজ করছিলাম, ফলে আরও নানান বিষয়ে কথা হয়েছে, সবটাই হয়েছে।
অনির্বাণ দাকে জিজ্ঞেস করবো, তুমি কি ছবিটা দেখেছো, ঋত্বিকদার ছবিটা? এবং ঋত্বিকদাকে সোশ্যাল মিডিয়া জুড়ে আমরা যেটা দেখছিলাম যে এই চরিত্রটার জন্য, তোমার চরিত্রটার জন্য মানে এই অনেক কথা হচ্ছে যে ছেলের চরিত্র তুমি এরম, মানে তোমার অভিনয়ের প্রশংসাটা সবটাই। তোমার কখনো দেখা হয়েছে?
না, আমিও সন্তান দেখতে পারিনি, ও আমার দুটো ছবির একটাও দেখতে পারিনি। তার একটাই কারণ হচ্ছে যে আমরা একসাথেই শুটিং করছিলাম, একই শুটিংয়ে ব্যস্ত ছিলাম। ইনফ্যাক্ট কালকে অবধি আমরা একসাথে শ্যুট করেছি, আজকেই তোমাদের সাথে আজকেও একসাথে কাজ করছি।
একদমই আজকেও একসাথে কাজ করছি।
তো এই যে প্রথম ছুটি পেলেই আমারও ঠিক করা আছে, মানে সেটা এমন না যে ও আমারটা দেখলে তবেই আমি তো ওটা দেখবো। ছুটির অপেক্ষা করছিলাম, দেখবো আমার দেখা। আমি ইনফ্যাক্ট খাদানও এখনও দেখিনি। হ্যাঁ, আমি শুধু চালচিত্র দেখেছি, খাদানও আমার দেখা হয়নি, সন্তানও আমার দেখা হয়নি।
বছর শেষের যেহেতু আমরা মুখেই রয়েছি, এই যে অপরিচিত নিয়ে আমরা কথা বলছিলাম, ঋত্বিকদা পরিচিত মানুষকে অপরিচিত হতে কতটা দেখেছো? আমি দুজনের কাছেই একই প্রশ্ন রাখছি।
না, অনেক দেখেছি। পরিচিত মানুষরাই তো অপরিচিত হয়ে ওঠে, অপরিচিতরা তো আর কি করে অপরিচিত হবে? আর <laughs> তো পরিচিতরা তো অপরিচিত হয়ে ওঠা খুব স্বাভাবিক। মানুষ খুব বিচিত্র জীব, হ্যাঁ। আর আমরা ওইভাবে জানি যে অনেকটা, মানে খুব একটা বাচ্চাও নই, অনেকদিন এই পৃথিবীতে হয়ে গেল, অতএব জানি যে মানুষ যে কোনো দিন আমাকে চমকে দিয়ে অপরিচিত হয়ে যেতে পারে। তো ফলে এটাতে খুব চমকে উঠি আর নয়, মানে সেই চমকানো বন্ধ হয়ে গেছে, বরং জানি যে এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। কাউকে আমার খুব চেনা মনে হচ্ছে, তাকে সেটা অভ্যেস হয়ে যাওয়াটা খারাপ, কিন্তু এটা নিয়ে খুব বিচলিত হই না, কারণ মানুষকে আমরা চিনি না, এভাবেই ধরা ভালো বরং।
আমি উল্টোটাও হতে দেখেছি, অপরিচিতকে পরিচিত হতে দেখেছি। যেমন এই সিনেমাতেই যেটা এক্ষুনি বলছিলাম যে আমরা চিনতাম না দুজনকে, এখন চিনি অনেকটাই। উল্টোটা হওয়াটা খুব স্বাভাবিক ধরে নিয়েই আমি এটার জন্য খুব একটা সারপ্রাইজড হই না এবং এই জন্যে অবাকও হই না বা বিরক্তও হই না, কারণ অজান্তে হয়তো আমিও এটা করছি কারুর সাথে। হ্যাঁ, কেউ আমাকে খুব চেনা মনে করতো, তার একদিন হঠাৎ করে আমাকে অচেনা লাগতে শুরু করেছে। এ বাবা, অনির্বাণকে তো এরকম আমি ভাবিনি, এবার সেটাও হয়তো হচ্ছে, তাহলে আমি উল্টোটাতে কেন বা আশ্চর্য হব বা বিরক্ত হব?
দুজনে যখন একসাথে শর্ট দিচ্ছ, একসাথে অভিনয় করছো, মানে দুজনেই ও তার অভিনয়ের প্রচুর ভক্ত রয়েছে তোমাদের দুজনের ক্ষেত্রেই আমি বলি, তো দুজন যখন পাশাপাশি দাঁড়িয়ে অভিনয় করছো, কখনো মনে হয়নি যে এই সিনটাতে এ একে টেক্কা দিয়ে দিল বা দুজন দুজনকে টেক্কা দিয়ে দিল?
এই
এটা
এইটা মনে যেদিনকে কারুর হবে, আমার মনে হয় সেদিনকে তার খারাপ অভিনয় শুরু হবে আর কি। হ্যাঁ, অভিনয় করতে গিয়ে অ্যাকচুয়ালি যেটা দরকার হয়, যে কোনো, মানে আমি বলছি আর অনুমতি নিয়েই, সেটা হচ্ছে যে অভিনয় করতে গিয়ে সবসময় যেটা দরকার সেটা হচ্ছে আমার সাথে যারা রয়েছে তাদের সাথে কত ভালোভাবে আমি কোলাবোরেট করতে পারবো। সেখানে যদি এই চিন্তা কারুর হয় যে আমার একে টেক্কা দিতে হবে, তাহলে তো অভিনয়ের থেকে অন্যদিকে ইন্টারেস্ট আমার বেড়ে যাবে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা চরিত্রকে তো আলাদা করে চিত্রনাট্যের মধ্যে একরকমভাবে লেখা আছে এবং এক একটা সিন থাকে সেটা এক একজন এক একটা ক্যারেক্টারের জন্যে তারই ওই দৃশ্যটা সেখানে, এবং কোথাও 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 প্যাসিভ হওয়াই দরকার আছে, সেটাই আমার করণীয় ওই দৃশ্যে। সেইটা ফলো করলে আমার মনে হয় খুব সত্যের কাছাকাছি থাকা যায় অভিনেতা হিসেবে।
হ্যাঁ, মানে অভিনয়ে তো রেসলিংয়ের থেকে একটু আলাদা। রেসলিংয়ে মানুষ চাইবে যে তাকে টপকে দিতে, হ্যাঁ, দিয়ে নক আউট করে দিতে। কিন্তু ওই একটা সিনের অভিনেতারা সবাই মিলে ওই সিনটাকে ভালো করে চরিত্রটার মধ্যে থেকে। তো এখানে এইটা বাইরের মানুষের মনে হতে পারে, কিন্তু অভিনেতাদের আমার মনে হয় না যে এটা মনে হওয়াটা খুব একটা স্বাস্থ্যকরও নয়, একেবারেই স্বাস্থ্যকর নয়। এবং আমার মনে হয় কোনো ডিরেক্টর যদি বুঝতে পারে এই ঘটনাটা ঘটছে, তাহলে সবচেয়ে অসন্তুষ্ট হওয়ার কথা তার, কারণ তার কাজটা গুলিয়ে যাচ্ছে। তো এগুলো সব নন অ্যাক্টারদের খেলা, এগুলো আমি জানি না ঠিক।
একটু অপরিচিত শুটিং এর গল্পটা একটু শুনি, যে তোমাদের শুটিংটা ঠিক কিরকম ছিল?
শুটিংটা খুবই এমনিতে শুটিং ব্যাপারটা আসলে পরিশ্রমের, হ্যাঁ, কিন্তু অপরিচিত একটা খুব দারুণ টিম। আমাদের এই পুরো পরিশ্রমটা আসলে ওই টিম এবং আশপাশের মানুষগুলোই ফাইনালি ওই কষ্টটাকে লাঘব করায় খানিকটা। অপরিচিত সেক্ষেত্রে খুবই পরিচিত মানুষজনের টিম, খুব আমরা অনেকগুলো সমমনস্ক মানুষ এই ছবিটাতে ছিল। এবং শুটিং যেহেতু আমাদের ইউকেতে হয়েছে, অলডারশট বলে একটা জায়গায় এই ছবিটার শুটিং হয়েছে, ফলে মানে ব্যাপারটা একটু নতুন, মানে রোজের মতন নয়। আর জয়দীপ দা পরিচালক হিসেবে ভীষণ গোছানো একজন পরিচালক, প্রচণ্ড মানে তৈরি হয়ে থাকা একজন পরিচালক। আর আমি বলবো যে তুমি প্রত্যেকের থেকেই তো কিছু না কিছু শিখতে পারো। তো অনির্বাণের ক্ষেত্রে অনেক কিছু শেখার আছে, কিন্তু ওর যে প্রস্তুতি সেটা অবিশ্বাস্য। মানে ওর চরিত্রের জন্য যেভাবে ও প্রস্তুত হয়, সেটা তুমি যদি একটু ব্লটিং পেপার হতে পারো খানিকটা শিখে নিতে পারবে। আমার মনে হয় এইটা দারুণভাবে ও রেডি হয়। তো তারপরে তো দৌড়য়, কিন্তু রেডি হয়, <laughs> ওটা দারুণ।
অনির্বাণ, শুটিং এর একটা মেমোরেবল দিন যদি বলো যেটা খুব মনে আছে বা তোমাদের শুটিং এ ঘটেছে।
এটা আমি খুব বাজে একটা উত্তর দেবো। আমাদের যতদিনের শুটিং ছিল, শুটিংটা তো ও বললোই আমরা খুব মজা করে করেছি। শুটিংয়ের মাঝে একদিন আমাদের অফ ছিল, সেটা সবচেয়ে আলাদাভাবে মনে আছে, কারণ সেই দিনকে আমাদের শ্যুট করতে হয়নি। আমরা সেদিনকে আগে থেকে প্ল্যান বানিয়ে রেখেছিলাম, আমরা সেদিন লন্ডনে গেছিলাম, আমরা ঘুরেছি, আমরা ওখানে যে চায়না টাউন আছে সেখানে খেয়েছি, আমরা সেখানে থিয়েটার দেখেছি, দেখে রাত্রিবেলা ফেরত এসেছি। তো আলাদাভাবে মেমোরেবল হচ্ছে ওই দিনটা যেদিন শ্যুট করিনি। আদারওয়াইজ পুরো এক্সপিরিয়েন্সটাই খুব এনজয়েবল। আমরা একসাথে গেছি, একসাথে ফিরেছি, তো সেই জার্নি ইনক্লুড করে তো খুবই। আর একটা যেটা হয় সেটা হচ্ছে বাইরে শ্যুট করতে গেলে আমার যেটা হয়, লন্ডনের মতো জায়গায় ওখানে তো হিউমিডিটি নেই, সারাদিন ঘামছি না এত পরিশ্রম করে, সেটা একটা খুব ভালো অভিজ্ঞতা।
বছর শেষের আড্ডায় যেহেতু রয়েছে, সো একটা প্রশ্ন আসে যে এই যে বছর শেষে তুমি যেটা বলছিলে যে অনির্বাণ মানে তিনটে করে কাজ থাকবেই, সেটা শুরু হোক বা শেষ হোক, তো এমন কোনো বছর কাটিয়েছো যেটা শুরু বা শেষে কাজ নিয়ে আলোচনা হয়নি, তো মানে তোমার একটা বিরতি কাটিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে কাটিয়েছি। আসলে কি বলতো, বছরের শুরু আর বছরের শেষ পাশাপাশি দুটো মাস নয়, আসলে দুটো মাস, দুটোর মধ্যে 11 মাসের পার্থক্য থাকা উচিত। এটা তো জাস্ট এই মাস আর ও মাস, এটা জানুয়ারি ফেব্রুয়ারিও হতে পারতো, ঘটনাচক্রে ডিসেম্বর আর জানুয়ারি। তো ওইটা আরো ভালো হবে যদি জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি ঘটনাটা হয়, তাহলে বেশ ভালো ভাবতে ভালো লাগবে যে বছরের শুরু বছরের শেষটা আমারই থাকলো বা আমার ছবি এলো। তবে বছর শেষে কাজ করছি না এরকম ঘটনা তো হয়েছে। আমাদের তো কাজ থাকে, কাজ থাকে না, আমাদের পুরোটা হাতে থাকে না। এখন প্রচণ্ড ব্যস্ত, তারপরে কখনো একটা মানে দিন 20-25 কোনো কাজ নেই বা এক মাস কাজ নেই, এই ঘটনাগুলো তো ঘটে। কাজে সেটা কখনো কখনো বছরের শুরুতেও ঘটে, বছরের শেষেও ঘটে।
বিরতি বা কাজ যেই সময়টা অনেকটা বিরতি হয়, অভিনেতাদের জীবন তো এরকমই হয়, অনেক পরপর ব্যাক টু ব্যাক কাজ, অনেকটা বিরতি। এই বিরতির সময়টা তোমার কাছে কিরকম থাকে?
খুব আনন্দের, মানে আমি বা কিছু না করে দিন কাটানো যায়, আমি তার এক্সাম্পল হতে পারি যে সারাদিন কিচ্ছু করিনি, কিছু করিনি মানে কিছুই করিনি। কিন্তু অ্যাকচুয়ালি মস্তিষ্ক তো আর পুরো অলস থাকে না, কিছু না কিছু তার ভেতরে চলতে থাকে। কিন্তু আমি একটা সোফায় বসে সারাদিন কাটিয়ে দিতে পারি। তো এই রকম যখন দিন আসে আমি খুব Enjoy করি সেগুলোকে। এবং দেখো আমরা যে জগতে কাজ করি সেখানে এমনিতেই অনিশ্চয়তা আছে, তো ওই ফাঁকা দিনগুলোতে যদি আমি সেগুলো নিয়ে ভাবতে বসি তার কোনো কুলকিনারা হবে না। আমি ওইটাতে একদম বিশ্বাসী না।
অপরিচিত নিয়ে কি বলবে, নতুন বছরের ছবি আসছে এবং 10ই জুন, তো কিভাবে তোমাদের যেই এক্সপেকটেশনটা থাকে দর্শকদের, দুজনের কাছে একটা এক্সপেকটেশন থাকে যে খুব ভালো একটা ছবি, তো সেটা নিয়ে যদি একটু বলো।
10th জানুয়ারি আমাদের ছবি আসছে অপরিচিত। আপনারা অনেকেই নিশ্চয়ই ট্রেলার দেখেছেন, এবং আমি আপনাদেরকে বলছি যে ছবিটা একসঙ্গে দেখার মতন, ছবিটা একটা থ্রিলার এবং প্রায় কি বলবো, প্রায় মানে সিটে আটকে বসে থাকার, বসে এক লহমায় দেখে নেওয়ার মতন একটা থ্রিলার। বলবো যে ছবিটা আসুন হলে এসে অপরিচিত দেখুন, 10th জানুয়ারি রিলিজ।
ধরে নিন ওই এক কথা আমি বলছি আবার, 10th জানুয়ারি অপরিচিত রিলিজ করছে, প্লিজ দেখুন।